কারাগারে আমদানি নামে প্রকোষ্ঠ থেকে শুরু হয় বন্দি কেনা বেচা। নিলামে আটশো থেকে দু হাজার টাকায় বিক্রি হয় এক একজন বন্দি। তাদের কিনে নেয় কারাগারে দীর্ঘদিনের সাজাভোগী কয়েদিরা। এরপর যতদিন কারাগারে থাকবে ততদিন বাড়তি সুবিধা দেওয়ার নামে বন্দির স্বজনদের কাছ থেকে নেওয়া হয় উচ্চ হারে ঘুষ। না দিলেই ঘুমাতে হবে ইলিশ ফাইলে, খাবার পাবে নামমাত্র। কারাগারের জানা অজানা এসব তথ্য নিয়ে এম এম বাদশার ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব। ছবি তুলেছেন মিজানুর রহমান।
সতেরোশো পঁয়ষট্টি সালের পুরনো ঢাকার নাজিমুদ্দিন রোডের মোগল সুবেদারদের এই কেল্লাটি বর্তমান ঢাকা কেন্দ্রীয় কারাগার। প্রাচীনতম নিদর্শন আর বন্দির সংখ্যা বিবেচনায় যা এখনও দেশের সবচেয়ে বড় কারাগার। কিন্তু এর ভেতর যারা বন্দী, কেমন আছেন সেই মানুষগুলো? কারাগারের ভাষায় নতুন বন্দীদের বলা হয় মুরগি। এসব মুরগি অর্থাৎ হাজতিদের কারাগারে আসার পরে নিলামে কিনে নেয় পুরাতন কয়েদিরা।
এগারোটার দিকে আর কি ওই ডিপটি জেলার আসা আইসা তারপর যার যার ওয়ার্ড দেয়। ঠিক ওই টাইমটাই আপনার কিনা বেচা আরম্ভ হয়। প্রতিটা ওয়ার্ড থেকে ম্যাট আসে, পাহাড় আসে, আইসা ওরা লোক কিনে। চারটার সময় ইসে যাইতে বলে ওই যার যার ওয়ার্ডে। তখন আমার বললো, ভাই আপনি আমার সাথে আসেন। গেলাম ওনার কাছে নিয়ে বলে যে আমি তো আপনাকে দুই হাজার টাকা আমি কিনে আনছি। তা আমি কিনে আনছি তো ঠিক আছে, এখন কি করতে হবে? পরে রাত্রে আমার ইলিশ ফাইল দেখাইলো কেমনে ঘুমায় না ঘুমায়, টাকা দিলে কিভাবে ঘুমাইতে পারে, টাকা না দিলে কিভাবে ঘুমাইতে হয়। পরে আমি রাজি হইলাম সপ্তাহে তাকে দুই হাজার করে টাকা দেওয়ার জন্য।
সশ্রম কারাদণ্ডাদেশ পাওয়া বন্দীদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কারাগারের ভেতরেই নানা কাজ করতে হয়, যাকে বলা হয় কাম্পাস। সেই কাম্পাস বন্টনেও চলে টাকার খেলা।
আপনি যদি কাজ না করেন আপনার মাসে একটা ধার্য ওই টাকাটা দিতে হবে, আপনার কোনো কাজ করতে হবে না।
আবার কোনো বন্দী অসুস্থ না হয়েও ভালোভাবে ঘুমানোর জন্য থাকতে পারে কারা হাসপাতালে।
মেডিকেলে ভর্তি হতে গেলে চার হাজার টাকা লাগে, ভালো থাকবো ভালো করবো চার হাজার টাকা সপ্তাহে দিতে হবে।
কারাগারে টাকা থাকলে সুখের কোনো অভাব হয় না, এটাই এখন অনেকটাই প্রকাশ্য ব্যাপার।
আমরা যে পানি খাই সেই এক জগ মাংস দুইশো টাকা দিলে এক জগ মাংস কিনতে পাওয়া যায় চৌকা থেকে, যেটা রান্নাঘর বলে।
এক জগ সবজি মাসে পনেরোশো টাকা।
আর যে রুটিটা তৈরি হয় সেটার ভিতরে দুনিয়ার ময়লা আবর্জনা, রুটি পোড়া এই সেই, ওটা কেউ খায় না।
বন্দীদের যে চাল, এটা সরকারি খাদ্য গুদাম থেকে আমরা চালগুলো সরবরাহ নিয়ে আসি। সেই খাদ্য গুদামে খাওয়ার অনুপযোগী কোনো চাল রাখার কোনো সুযোগ খাদ্য গুদামে নাই।
দেশের আটষট্টিটি কারাগারের বেশ কটিতেই চলে এসব অনিয়ম। বন্দি ব্যবস্থাপনার উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে এই কারা প্রশাসন, আর সেই হিসাবে কারাগারের বন্দীদের জীবনমানের উন্নয়নের জন্য নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। M M Badsha, S A T V, Dhaka কেন্দ্রীয় কারাগার।